প্রিয় ভিউয়ার্স, আবারও একটি তিন কাঠার রেডি বাড়ি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এই যে আমরা যে অবস্থানটিতে দাঁড়িয়ে আছি উত্তরা আবদুল্লাপুর, এই আবদুল্লাপুরের বাস স্টপেজ থেকে সোজা পূর্ব দিকে মৈনারটেক বাজার, সেই মৈনারটেক বাজারের পাশে রয়েছে স্টার হাসপাতাল। স্টার হাসপাতালের পাশেই তিন কাঠার একটি রেডি বাড়ি, কর্নার প্লট। খুবই চমৎকার সুন্দর লোকেশনে একদম প্রাকৃতিক পর্দায় ঘেরা একটি এরিয়ার মধ্যে বাড়িটির অবস্থান। তো দর্শক চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তো এই যে চলে আসছি আবদুল্লাপুর বেড়িবাঁধ সড়ক দিয়ে আমরা সোজা চলে যাচ্ছি কোটবাড়ির দিকে এবং যাওয়ার পথে আপনাদেরকে দেখাবো এক পাশে উত্তরা ছয় নম্বর সেক্টর এবং অন্য পাশে রয়েছে উত্তরা যে কিনা মেডিকেল এরিয়া, আইসি হাসপাতাল, ডেন্টাল সাপ্পরো ডেন্টাল হাসপাতাল ও মা ও শিশু হাসপাতাল সহ বেশ কয়েকটি হাসপাতাল এই আবদুল্লাপুরে অবস্থিত। আপনারা জানেন এই যে আমরা চলে আসছি কোটবাড়ি রেল লাইন, এটি হচ্ছে কোটবাড়ি রেল লাইনের পাশে। আমরা আপনাদেরকে ওভারভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ধৈর্য সহকারে অবশ্যই আশা করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর সকলের প্রতি আমাদের বিশেষ অনুরোধ, সম্পূর্ণ ভিডিও না দেখে আমাদেরকে ফোন না দেওয়ার জন্য, যে কিনা আপনারা ভিডিও সম্পূর্ণ দেখেন না, যার কারণে অনেক ইনফরমেশন মিস হয়। তাই আপনাদেরকে বিভিন্ন কোশ্চেন আমাদেরকে করতে হয় এবং আমাদের এগুলো একটু প্রবলেম হয়। তো দর্শক আমরা চলে আসছি মৈনারটেক বাজার। মৈনারটেক বাজার থেকে দক্ষিণ পাশে এই যে স্টার হাসপাতাল, এই স্টার হাসপাতালের পাশেই আজকের সেই আকর্ষণীয় তিন কাঠার রেডি বাড়িটি আপনাদেরকে দেখাবো। বাড়িটির পাশেই এই হাসপাতালটির অবস্থান এবং বাজার সহ প্রচুর পরিমাণে ঘনবসতি এলাকা এবং প্রাকৃতিক, অর্থাৎ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে উত্তরা সেক্টরের একদম পাশে, যারা চিনেন সেক্টরের পাশে প্রাকৃতিক পর্দায় ঘেরা একটি সুন্দর মনোরম পরিবেশের মধ্যে এই বাড়িটির অবস্থান। এই যে বাড়িটির পাশে রয়েছে একটি মসজিদ, যেখানে আপনারা পর্যাপ্ত পরিমাণে আবাদত বন্দিগি করার সুযোগ পাবেন বাড়িতে বসবাস করলে, অথবা আপনারা যদি বাড়িটি ভাড়া দিয়ে রেখে দিতে চান সেই ক্ষেত্রে আপনারা বাড়িটি ভাড়া দিয়েও রেখে দিতে পারবেন। এই যে বড় রাস্তাটি, এই রাস্তাটি হচ্ছে তিরিশ ফিটের রাস্তা। এখান থেকে সোজা আরও একটি রাস্তা নেমে গেছে বারো ফিটের। এই বড় রাস্তা থেকে মাত্র একটি প্লট পরেই আমাদের আজকের তিন কাঠার বাড়িটির অবস্থান। চলুন দর্শক আমরা বাড়িটির দিকে আস্তে আস্তে ধাবিত হই এবং আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে খেয়াল করবেন। এই যে হাতের বাম পাশে একটি বাউন্ডারি দেখা যাচ্ছে, এই প্লটটির পরে যে প্লটটি দেখা যাচ্ছে বাড়িটি, এটি আজকের আমাদের বাড়ি এবং সম্পূর্ণ সুন্দর মনোরম পরিবেশ, যে কিনা ভাবাই যায় না ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে। সিটি কর্পোরেশনের মধ্যে এত সুন্দর পরিবেশের মধ্যে এখনও আপনারা অল্প দামে বাড়ি ক্রয় করতে পারবেন। খুবই আকর্ষণীয় বাড়ি। এই যে বাড়ির সীমানা, হাতের ডানে বাড়িটির অবস্থান। এখানে জমির পরিমাণ রয়েছে তিন কাঠা এবং রয়েছে দুই পাশ দিয়ে রাস্তা, কর্নার প্লট, দুই লাইন ধরে পাঁচ পাঁচ দশটি রুম রয়েছে, দুইটি বাথরুম। আমরা আপনাদেরকে আগে বাড়ির বাইরের অংশগুলো দেখাচ্ছি, তারপর আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করে দেখাবো। তো এই হচ্ছে বাড়িটির পূর্ব পাশে একটি রাস্তা, যে রাস্তাটি দশ থেকে বারো ফিটের এবং পাশেই রয়েছে এখনও বেশ কয়েকটি খালি প্লট রয়েছে। প্রাকৃতিক পরিবেশ, একদম শান্ত নিরিবিলি আবাসিক পরিবেশ। এই যে রয়েছে উত্তর পাশ দিয়ে আরও একটি বাড়ির পারিবারিক রাস্তা, অর্থাৎ দুই পাশ দিয়ে আপনারা আজীবন এই বাড়িটির আলো বাতাস ফ্লো, আলো বাতাসের ফ্লো আপনারা পেয়ে যাবেন। ফিউচারে যদি আপনারা এখানে ফাউন্ডেশন বাড়ি করেন, সেক্ষেত্রে আপনারা দুই পাশে খোলা পাবেন, যার কারণে প্রচুর আলো বাতাস পাবেন। তো এই হচ্ছে আজকের আমাদের তিন কাঠার বাড়িটির কর্নার থেকে টোটাল একটি ওভারভিউ আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, চলুন আমরা এবার বাড়িটির চতুর্পাশ মোটামুটি দেখলাম, আপনাদেরকে এখন দেখাবো বাড়িটির ভিতরের অংশ। যাই হোক, আপনারা খেয়াল করবেন, এই যে হাতের বামে দেখা যাচ্ছে প্রচুর গাছপালা, সুন্দর পরিবেশ। এরকম সুন্দর পরিবেশ এখন সাধারণত স্বপ্ন হয়ে গেছে। যাই হোক, স্বপ্ন হলেও এটাই সত্যি। প্রাকৃতিক পর্দায় ঘেরা আজকের আমাদের এই বাড়িটির চতুর্পাশ এবং বাড়িটির ভিতরে আমরা এখন প্রবেশ করলাম আপনাদেরকে নিয়ে। ঢুকতেই আমরা আপনাদেরকে দেখাচ্ছি দুইটি টাঙ্কি রয়েছে, দশটি রুম, এই যে সোজা বরাবর একটি বাথরুম। বলে রাখছি দর্শক, এই বাড়িটির ভিতরে সম্পূর্ণ বাড়িটি একটি ফার্মের মতো, অর্থাৎ মালিক শৌখিন হয়তোবা, যার কারণে পুরা বাড়িতে ভাড়াটিয়া না দিয়ে সে বেশ কিছু ভালো ভালো জাতের মুরগি পালন করতেছে। দশটি রুম, দশটি রুমের মধ্যে প্রায় আটটি রুম নিয়েই সে মুরগির খামার করেছে। বাড়িটি একদম নতুন, সম্পূর্ণ এলাকার যেই যে লেভেল, ওই লেভেলের চাইতেও প্রায় তিন ফিট উঁচা বাড়িটি। সম্পূর্ণ নতুন বাড়ি হওয়ায় বাড়িটি উঁচা, যার কারণে আপনারা এই বাড়িটি আগামী পনেরো থেকে বিশ বৎসর ভাড়া খেতে পারবেন বা বসবাস করতে পারবেন। বাড়িটি ডাউন হবে না। কিছু বাড়ি রয়েছে অল্পতেই ডাউন হয়ে যায়, এক রাস্তায় একটি একবার ঢালাই হলেই বাড়ি ডাউন হয়ে যায়। সেই ক্ষেত্রে এটি একদম মুক্ত। আপনারা বাড়িটি সম্পূর্ণ উঁচু, রাস্তা দুই ফিট তিন ফিট উঁচা হলেও বাড়ি ডাউন হবে না, যেহেতু বাড়িটি নতুন এবং উঁচা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির দুই লাইনে দুই পাশে সারি করে পাঁচটি করে দশটি রুম করা রয়েছে। রয়েছে একটি রান্নাঘর, এই যে পুরো দশটি রুমের সবাই এখানে রান্না করতে পারবেন। বিশাল বড় আকারের একটি রান্নাঘর এখানে বানিয়ে দেওয়া হয়েছে। যখন ভাড়াটিয়ারা থাকবে তখন এটা রান্নাঘর হিসাবে সবাই ইউজ করবে। এবং পাশেই আরও দুইটি রুম এই যে দেখাচ্ছি, রুমটির সাইজও বেশ বড়সড় সাইজ, যে কিনা একটি পরিবার, সিঙ্গেল একটি ছোট পরিবার স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবে। যার কারণে আপনারা বাড়িটির যেই ভিতরে অংশ, এখানে রয়েছে দুইটি আম গাছ। বাড়িটির ভিতরে একদম সুন্দর সাজানো গোছানো একটি বাগান বাড়ির মতো। আমরা এই বাড়িটির দাম নির্ধারণ করেছি প্যাকেজ মূল্য ফিক্সড, একদম ফাইনাল দাম। কেউ দাম নিয়ে কোনো অভিযোগ থাকলে আমাদের সাথে কথা বলার কোনো প্রয়োজন নেই। আর যদি দাম পছন্দ হয়, বাড়িটি পছন্দ হয়, তিন কাঠা জমি, দশটি রুম, একদম পঞ্চাশ লাখ টাকা প্যাকেজ মূল্য। দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, বাড়িটির দাম একদম ফিক্সড ফাইনাল পঞ্চাশ লাখ টাকা প্যাকেজ মূল্য। যাদের এই বাড়িটি এই দামে নিতে আগ্রহী হবেন তাদের জন্যই আজকের আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্যই। তো দর্শক, এই যে বাড়ির আশেপাশে এখনও গ্রাম্য পরিবেশ রয়েছে, অর্থাৎ আধুনিক শহরের পাশে রয়েছে প্রাকৃতিক পরিবেশের মধ্যে স্বয়ংসম্পূর্ণ যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, চতুর্পাশ দিয়ে যোগাযোগ ব্যবস্থা রয়েছে। মৈনারটেক বাজারের নিকটেই এই বাড়িটির অবস্থান। তো দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।